প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমন কিছু গণিত এমসিকিউ নিয়ে এসেছি যা তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই ক্লাসটির প্রতিটি প্রশ্ন পরীক্ষায় হুবাহু আসবে। চলো শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে সাতাশ নম্বর প্রশ্ন বলছে, অধিচাপে অন্তর্লিখিত কোণ, এটি কি পূরক কোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ? শিক্ষার্থীরা মনে রাখবা, অধিচাপ, উপচাপ, অর্ধবৃত্ত, অনুবন্ধী চাপ, এখান থেকে পরীক্ষা মাস্ট তোমাদের এমসিকিউ আসবে। আচ্ছা, প্রথমে তোমাদেরকে চাপের কনসেপ্টটি ক্লিয়ার করে দিচ্ছি যে উপচাপ কি আর অধিচাপ কি। তোমরা যদি এই বৃত্তটা একটু লক্ষ্য করো, এই বৃত্তের মধ্যে সবুজ অংশটুকু তোমরা দেখতেছো, এই যে সবুজ অংশটুকু, এই বৃত্তের সবচেয়ে বড় চাপ হচ্ছে এই অংশটুকু বেশি বড়, এইটাকে আমরা অধিচাপ বলবো। এটাকে আমরা কি বলবো? অধিচাপ বলবো। আচ্ছা, নিচের অংশটুকু দেখো লাল চাপ, যেটা এটা হচ্ছে ছোট চাপ, এটা এটা হচ্ছে ছোট চাপ। এই ছোট চাপকে আমরা কি বলবো? উপচাপ বলবো। কি বলবো? উপচাপ। অলরেডি আমি ডান পাশে দিয়ে রেখেছি, দেখো এইটা হচ্ছে অধিচাপ আর এটা হচ্ছে উপচাপ, কোনটা ছোট কোনটা বড় এটা অলরেডি তোমরা দেখে ফেলছো। আচ্ছা, এখন এটার ভিতরে বলছে অন্তর্লিখিত কোণ, এই যে অন্তর্লিখিত কোণ বলছে, সো আমরা এটার ভিতরে একটা কোণ আঁকবো। ধরো তুমি অধিচাপের মধ্যে যদি কোণটা আঁকো, অধিচাপের মধ্যে যদি কোণটা আঁকো, এই জায়গাতে আমি একটা কোণ আঁকলাম, তোমরা দেখতেছো একই চাপের উপর কেন্দ্র করে আমরা এখানে একটা কোণ আঁকলাম, আবার সেম অধিচাপ উপচাপের উপরও একটা কোণ আঁকলাম। তোমরা যদি একটু লক্ষ্য করো, অধিচাপের কোণটা একটু ছোট আর উপচাপের কোণটা কিন্তু অনেকটা বড়। আচ্ছা, একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে আমরা অধিচাপেরটা দেখাচ্ছি। অধিচাপের যে কোণটা সেটা কিন্তু ছোট। আচ্ছা, এখন একটা বিষয় তোমরা নিশ্চয়ই জানো যে যেই কোণের পরিমাণ নব্বই ডিগ্রি থেকে ছোট সেটাকে আমরা কি বলবো? সূক্ষ্মকোণ বলবো। যেই কোণের পরিমাণ নব্বই ডিগ্রি থেকে বেশি সেটাকে আমরা কি বলবো? স্থূলকোণ বলবো। এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বেশি, এটা হচ্ছে স্থূলকোণ। আর যেই কোণের পরিমাণ নব্বই ডিগ্রির সমান সেটাকে আমরা কি বলবো? সমকোণ বলবো। এটা তো সবাই নিশ্চয়ই জানো। এখন তোমাকে যেহেতু বলছি যে অধিচাপ, অধিচাপ যেহেতু করতেছি আমরা, সো অধিচাপের ভিতরে যে কোণটা থাকবে সেটা কিন্তু ছোট, আর ছোট কোণটাকে হবে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা কি বলি? সূক্ষ্মকোণ বলি। তার মানে আমাদের এই যে অ্যান্সারটা কি, অধিচাপের অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে আমাদের? সূক্ষ্মকোণ। আচ্ছা, সেম একইভাবে এখন আমরা উপচাপের কনসেপ্টটা শিখব। উপচাপ কি? উপচাপ হচ্ছে যে এখানে যে ছোট চাপ, এই ছোট চাপের উপর একটা কোণ আঁকবো, এই এই চাপের উপর আমরা একটা কি আঁকবো? কোণ আঁকবো। তো ধরো আমি এখানে একটা কোণ আঁকলাম, প্রথমে এখানে একটা কোণ আঁকলাম, তো এই কোণটা তুলনামূলকভাবে এই কোণটা তুলনামূলকভাবে নব্বই ডিগ্রি থেকে বেশি। ছোট চাপের উপর যখন আমরা কোণ আঁকবো তখন নব্বই ডিগ্রি থেকে সেটা বেশি, আর নব্বই ডিগ্রি থেকে যখন সেটা বেশি হবে সেটাকে আমি কি বললাম? ওই যে স্থূলকোণ। অর্থাৎ ছোট চাপের মধ্যে বা উপচাপের মধ্যে যেই কোণটা আমরা আঁকবো সেটা কি হবে? স্থূলকোণ হবে। সেটা কি হবে? স্থূলকোণ। এই কনসেপ্টটা তোমরা সবাই ক্লিয়ার।
এবার আসি অর্ধবৃত্ত বা সমকোণ। দেখো এই যে ডান পাশের এই চিত্রটা একটু লক্ষ্য করো, এই বৃত্তটা এখানে কিন্তু বৃত্তের মাঝামাঝি এই চাপটা, এইখান থেকে এই চাপ, যেই চাপটা তোমরা দেখতেছো এই চাপটাও অর্ধেক, অর্থাৎ সমান সমান, উপরের চাপটাও সেম, উপরের চাপটাও সেম একই অর্ধ অর্ধেক, ঠিক আছে? অর্থাৎ তখন আমরা যদি এটার ভিতরে যদি কোণ আঁকি তখন এইটাও কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি হবে। সেম এই চাপের মধ্যে যদি আমরা কোণটা আঁকি তখন উভয়টাই কি নব্বই ডিগ্রি। অর্থাৎ অর্ধবৃত্তে যখন আমরা কোনো কোণ আঁকবো সেটা নব্বই ডিগ্রি বা এক সমকোণের সমান, ঠিক আছে? কারণ নব্বই ডিগ্রির সমান হলে আমরা সেটাকে কি বলবো? এক সমকোণ বলবো। তাহলে অর্ধবৃত্ত, অর্ধবৃত্তে যখন আমরা অন্তর্লিখিত কোণ আঁকবো সেটা কি হবে? সমকোণ হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন একটু চালাকি করে বলতে পারে যে অর্ধবৃত্ত থেকে ছোট, যদি এরকম করে ধরো প্রশ্নে তোমাকে এইভাবে বলা হয়েছে যে অর্ধবৃত্ত থেকে ছোট, অর্থাৎ এই পর্যন্ত, ছোট বলতে এই পর্যন্ত, ধরো আর একটু ছোট করে দিলাম, তাহলে আমরা বৃত্তচাপটা একটু ছোট করে দিলাম, তাহলে এই চাপটা এখন অলরেডি কি হয়ে গেল বলো তো? উপচাপ হয়ে গেল না? উপচাপ না, ছোট চাপকে আমরা কি বলি? উপচাপ। তাহলে ছোট চাপে যদি আমরা কোনো কোণ তৈরি করি সেটাকে আমরা কি বলবো? স্থূলকোণ বলবো। সেটাকে কি বলবো? স্থূলকোণ বলবো, ঠিক আছে? তাহলে তোমরা এটা তো পুরোপুরি ক্লিয়ার যে আমাদের অর্ধবৃত্তে যেটা আঁকতে বলবে সেটা কি হবে আমাদের সমকোণ, আর যেটা বড় চাপ বা অধিচাপে সেটা বলবে সেটা সূক্ষ্মকোণ, আর যেটা ছোট চাপে বলবে সেটা কি স্থূলকোণ। শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। এখন আরেকটা বিষয় এখানে একটু লক্ষ্য করো, তোমরা যদি পুরো এই কনসেপ্টটা বুঝতে পারো। আচ্ছা, একটু আমরা আগে প্রথমে হোমওয়ার্কটা একটু বুঝে নিই। দেখো এই যে এখানে হোমওয়ার্ক একটা রয়েছে যে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে অন্তর্লিখিত কোণ, এই যে হোমওয়ার্ক সেভেন্টি, তোমরা এই হোমওয়ার্কটা প্রত্যেকে এক্ষুনি এটা সমাধান করবা এবং প্রত্যেকে কমেন্টে রিপ্লাই করবা যে এর অ্যান্সারটা কত হবে। প্রত্যেকে কমেন্টে রিপ্লাই করবা যে স্যার আমি এইটা বুঝছি এবং আমি বুঝেই এটার অ্যান্সারটা করছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা এই ষোলো নাম্বার সতেরো নাম্বার হোমওয়ার্কটা করার পরে এই যে এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো যে আমাদের এই জায়গাতে আঠাশ নাম্বার অঙ্কটা দেখো, যে উপচাপের অনুবন্ধী চাপের অন্তর্লিখিত কোণ কোন ধরনের, তোমরা কি জানো অনুবন্ধী চাপের মানেটা কি? অনুবন্ধী চাপ মানে হচ্ছে বিপরীত, অর্থাৎ অনুবন্ধী চাপ যে এরকম তোমরা একটু আগে যে শিক্ষা, তোমরা একটু আগে যে শিখলে যে এখানে আমরা শিখেছিলাম যে অধিচাপ মানে বড় চাপকে বোঝানো হয়েছে, অর্ধবৃত্ত মানে সমকোণ বা সমান যেটা বোঝানো হয়েছে, উপচাপ মানে ছোট ছোট চাপকে বোঝানো হয়েছে, ঠিক আছে? আর এখন আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো অনুবন্ধী চাপ। অনুবন্ধী চাপ অর্থ হচ্ছে বিপরীত চাপ, বিপরীত চাপ, অনুবন্ধী চাপ মানে হচ্ছে বিপরীত চাপ। সো এই জায়গাতে অনুবন্ধী চাপের ক্ষেত্রে বিপরীত চাপের ক্ষেত্রে কার বিপরীত? উপচাপের বিপরীত বলছে। আচ্ছা, উপচাপের বিপরীত তোমরা কি জানো? উপচাপের বিপরীতকে কি বলা হয়? উপচাপের বিপরীত কি বলতো? উপচাপের বিপরীত কি বলতো? অধিচাপ না? হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি যে উপচাপের বিপরীত চাপকে আমরা কি বলবো? অধিচাপ বলবো।
তাহলে আলটিমেটলি আমাদের ওই উপচাপের অনুবন্ধী চাপ অন্তর্লিখিত কোণ, তার মানে আলটিমেটলি আমরা এখানে বুঝতে পারলাম যে আসলে কি উপচাপ বলছে না উপচাপের অনুবন্ধী চাপ বলছে। উপচাপের অনুবন্ধী চাপ মানে কি অধিচাপ। এখন আমরা অধিচাপে চলে যাই। অধিচাপ মানে বড় চাপ, আর বড় চাপে যখন আমরা কোণ তৈরি করব সেটা কি হবে আলটিমেটলি, সেটা কি হবে বলো তো? সূক্ষ্মকোণ হবে। তার মানে আমাদের এই অ্যান্সারটা কত? সূক্ষ্মকোণ। এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা বুঝছো তো? তাহলে অনুবন্ধী চাপ বললে তুমি বিপরীত চাপ চিন্তা করবা। কি করবা? বিপরীত চাপটা। তোমাকে যদি বলা হয় যে উপচাপের বিপরীত বললে তুমি বুঝবা কি অধিচাপ বলা হয়েছে, আবার অধিচাপের বিপরীত বললে তুমি বুঝবা কি উপচাপ তোমাকে বলা হয়েছে। ঠিক আছে, পুরো কনসেপ্টটা বুঝছো। আর অর্ধবৃত্ত বললে তুমি বুঝবা কি এটা অর্থাৎ অর্ধে, অর্থাৎ অর্ধ অর্ধি। তাহলে অর্ধ অর্ধি হলে কি হবে? এটা সমকোণ হবে। আবার আরেকটু চালাকি করতে পারে যে অর্ধবৃত্ত থেকে একটু বেশি চাপ, অর্ধবৃত্ত থেকে একটু বেশি চাপ, অর্ধবৃত্ত থেকে বেশি চাপ মানে কি? এই জায়গাতে বেশি চাপ মানে কি? বেশি চাপকে আমরা কি বলি বলতো? বেশি চাপকে আমরা অধিচাপ বলি না? তার মানে অধিচাপে তখন কি হবে? সূক্ষ্মকোণ হবে। ঠিক আছে। আচ্ছা, তোমরা বুঝছো কিনা একটু কমেন্টে জানাও তো স্যারকে যে স্যার আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, যদি তোমরা এটা বুঝতে পারো তাহলে তো খুব ভালো, অবশ্যই কমেন্ট করে জানাবা, অন্তত একটা thanks লিখবা কমেন্ট করে। ঠিক আছে, এরপর আমরা উনত্রিশ নাম্বারটা দেখব। এখানে উনত্রিশ নম্বর প্রশ্নে তোমাকে একটা চিত্র দেওয়া আছে। আমরা প্রথমে একটু চিত্রটা একটু জুম করে নিই, ঠিক আছে? জুম করে নিলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। দেখো এবার দেখো তো এখানে বলছে চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি এ এবং পি সি দুটি স্পর্শক, দুইটা স্পর্শক, তার মধ্যে এ ডি সি কোণ একশো তিরিশ ডিগ্রি, অর্থাৎ এ ডি সি কোণ, এই কোণটা কত ডিগ্রি বলো তো? একশত তিরিশ ডিগ্রি। আচ্ছা, আমি ছোট্ট করে এই কোণটা দেখাচ্ছি, এখানে এই কোণটা হচ্ছে একশত তিরিশ ডিগ্রি। এখন ডান পাশে স্যারে লিখেও রাখলাম, ঠিক আছে? আচ্ছা, এখন তোমরা কি জানো সবাই যে একটা বৃত্তের মধ্যে, একটা বৃত্ত যদি স্যারে আঁকি, এই বৃত্তের মধ্যে এরকম যদি একটা চিত্র তৈরি হয়, চতুর্ভুজ তৈরি হয়, এই চতুর্ভুজের এই যে চতুর্ভুজটা আঁকলাম, এই এই কোণটা আর এই কোণটা যোগ করলে যে একশো আশি, তোমরা জানো একটা বৃত্তের মধ্যে যখন একটা চতুর্ভুজ অঙ্কন করা হবে সেই চতুর্ভুজের বিপরীত কোণ দুইটার যোগফল কত হবে? একশো আশি হবে। কত হবে বলো তো? একশো আশি হবে। তার মানে তোমার এই কোণটা আর এই কোণটা যোগ করলে কত হবে? একশো আশি হবে। তাহলে তুমি এবার বলো তো এই কোণটা যদি একশো তিরিশ হয়, এই কোণটা যদি একশো তিরিশ হয়, তার মানে আমাদের এই যে এই কোণটা, এই কোণটা কত হবে তোমরা বলো তো? একশো তিরিশের সাথে কত যোগ করলে একশো আশি হয় বলো তো? পঞ্চাশ যোগ করলে না? তার মানে আমাদের এই কোণটা কত ডিগ্রি তোমরা বলো? এই কোণটা কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি না? আমি যদি এই জায়গাতে লিখে দিই এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে? এবং আমরা আরেকটা সূত্র জানি, সেই সূত্রটা হলো এখানে আরেকটা চিত্র স্যার আঁকলাম। একটা চিত্রে এই যে কেন্দ্র থেকে একই চাপের উপর ধরো এখানে একটা, এখানে একটা কোণ আঁকলাম, এখানে একটা কোণ আঁকলাম, আবার সেম এখানে একটা কোণ আঁকলাম। দেখো এই কোণটা যদি পঞ্চাশ হয়, এই কোণটা হবে একশো। আমি আবারও বলছি, একই চাপের উপর কেন্দ্রস্থ এবং বৃত্তস্থ কোণ, এই কোণটা যদি পঞ্চাশ হয়, এই কোণটা যদি পঞ্চাশ হয়, ধরো পঞ্চাশ ডিগ্রি হলো এই কোণটা পঞ্চাশ যদি হয়, এই কোণটা যদি পঞ্চাশ হয় তাহলে এই কোণটা কত হবে জানো? এই কোণটা হবে একশো, কারণ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি দ্বিগুণ। সো এটা যদি পঞ্চাশ হয় এটা একশো। আবার সেম একইভাবে স্যার যদি তাহলে এটা পঞ্চাশ না হয়, যদি এটা একশো হয় তাহলে এই কোণটা হবে দুইশো। আমি আবারও দেখাচ্ছি তোমাদেরকে, এটা কিন্তু তোমাদের জানতে হবে, এটা হচ্ছে নিয়ম। এটা যদি তুমি বুঝতে পারো বাকি সবগুলো এমসিকিউ তুমি খুব সহজে অ্যান্সার করতে পারবে। এটা যদি স্যার, এইটা যদি ধরো স্যার এটা যদি সত্তর হয়, এটা যদি সত্তর হয় স্যার তাহলে এইটা কত হবে? এটা হবে সত্তর দুগুণে কত হবে বলতো? একশত চল্লিশ। এটা হবে একশত চল্লিশ, এই কোণটা হবে একশো চল্লিশ। তাহলে তোমরা বুঝছো তো? এখন তাহলে সেম একই নিয়ম, তুমি যেহেতু এটা বের করছো কত, এটা বের করছো কত বলো তো? এটা পঞ্চাশ বের করছো না, এই যে এটা পঞ্চাশ বের করছো না, এটা এই কোণটা আমরা একটু আগে বের করলাম না, এই কোণটা, অর্থাৎ এই যে ছোট্ট এই কোণটা পঞ্চাশ ডিগ্রি বের করলাম। সো এটা যদি পঞ্চাশ হয়, এবার তোমরা আমাকে বলো তো এক্স কোণ এটা কত? এক্স কোণ এটা কত? এক্স কোণ এটা তাহলে কত হবে বলো তো? এক্স কোণ এটা হবে একশো, কারণ পঞ্চাশের দ্বিগুণ হবে। বৃত্তস্থ কোণটা ছোট হবে আর কেন্দ্রস্থ কোণটা বড় হবে। কেন্দ্রস্থ কোণ কোনটা? এইটা হচ্ছে কেন্দ্রের সাথে যে কোণ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তের সাথে যে কোণ এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। সো বৃত্তস্থ কোণের তুলনায় কেন্দ্রস্থ কোণটা তার দ্বিগুণ হয়। আচ্ছা, এইটা আমরা পুরো বুঝতে পারলাম পুরো কনসেপ্টটা। তার মানে আমাদের আলটিমেটলি প্রশ্নে আমাদেরকে যেটা বলছে যে যে এক্স কোণটা কত, এক্স কোণ আমরা অলরেডি এক্স কোণ কত বের করে ফেলছি, একশো বের করে অলরেডি ফেলছি, কিন্তু এক্স এর সাথে কি আছে বলতো? একটা হাফ আছে না? এক্স এই হাফ এক্স কোণকে তুমি অর্ধেক করো, মানে একশোকে তুমি অর্ধেক করো, একশোকে অর্ধেক করবো আমরা এখন, একটা হাফ আছে। সো একশোকে অর্ধেক করলে বলো তো কত হবে অ্যান্সার? পঞ্চাশ না? তার মানে আমাদের অ্যান্সার কি পঞ্চাশ। ঠিক আছে, তোমরা পুরো কনসেপ্টটা বুঝছো? হ্যাঁ, যদি এটা বুঝতে পারো, দেখো যদি এটা বুঝতে পারো সেটাও কমেন্টে জানাবা, যদি না বুঝতে পারো সেটাও কমেন্টে জানাবা, ঠিক আছে? স্যার বুঝতে পেরেছি অথবা বুঝতে পারিনি, তাহলে আমি আবার পুনরায় ক্লাসটি বোঝানোর চেষ্টা করব। যদি এইটা আসলেই বুঝতে পারো, এই যে হোমওয়ার্ক এখানে দেওয়া আছে, একটা হোমওয়ার্ক দেওয়া আছে, তোমরা প্রত্যেকে প্রত্যেকে হোমওয়ার্ক আঠারো এর অ্যান্সারটা করবা, করে কত ডিগ্রি হয় আমাকে একটু কমেন্টে। শিক্ষার্থীরা তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে।